ছাব্বিশে নভেম্বর ছিল ছাত্রীর বিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে তোর ছাত্রীর বিয়ে হয়ে গেল, এখনো তোর বিয়ে হলো না। তাদের উদ্দেশ্যে বলছি, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার ছাত্রী এইটে পড়ে, তাই ছাত্রীর সঙ্গে আমার বয়সের ডিফারেন্সটা খুব বেশি নয়। আর ছাত্রীর যে বিয়ের বয়স হয়নি এমনটাও কিন্তু নয়। তো সে যাই হোক, চলো ভুড়ি ভোজে কি কি ছিল তোমাদের সাথে শেয়ার করি। স্টল তো ছিল অনেক রকমের, কিন্তু সেখান থেকে আমি কিছুই খাইনি বলতে গেলে। প্রথমে তো থালা আর তারপর পদ্মপাতা দিয়ে দিয়েছে। অনেকদিন পরে পদ্মপাতাই খাচ্ছি। প্রথমে পড়ে গেছে পনির পাসিন্দা, তার সাথে ছিল পুদিনা পাতার চাটনি আর স্যালাড। পনির পাসিন্দাটা শেষ হতে না হতেই প্লেটে পড়ে গেছে বেবি নান আর চানা মশলা। বেবি নানটা ছিল সুপার সফট আর চানা মশলাটাও খেতে খুবই ভালো ছিল। বেবি নানটা আরেক পিস খাওয়ার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত মেনুতে পৌঁছানোর জন্য আমি আর নিইনি। এরপরে পড়ে গেছে সাদা ভাত আর ভেজ ডাল, সাথে ঝুড়ি আলু ভাজা। ডাল দিয়ে আর একটুখানি ঝুড়ি আলু ভাজা দিয়ে খেতে না খেতেই চলে আসলো দই কাতলা। আর এখানে আমি না চাইতেই একটা চর্বিযুক্ত পেটির পিস পেয়ে গেছি। এরপর ছিল ফ্রাইড রাইস আর গরম গরম ধোয়া ওঠা মাটন কষা। প্রথমে তো খেতে বসে মেনুতে দেখেই নিয়েছিলাম, তারপরে মনে হচ্ছিল আমার মন কি তাহলে আগে থেকেই জানতো, সেই জন্যই স্টল থেকে কিছু খাইনি। মাটনের টেস্টটাও ছিল অসাধারণ। এরপর ছিল আমের চাটনি আর পাঁপড়, আর তারপর ছিল লট চমচম আর রসগোল্লা, যেটা আমি খাই না বলে নিইনি। আর তারপর ছিল হজমোলা। শেষে স্টলে আইসক্রিম ছিল, কিন্তু আমার যেহেতু সবে সবেই ঠান্ডা ছেড়েছে তার জন্য আর আইসক্রিমটাও খেলাম না। বাই।